ইয়াবা ট্যাবলেট বাড়ি গিয়ে, ভন্ড
পীরে ভরে গিয়ে, ট্যাবলেট বাড়ি গিয়ে।
ইয়াবা ঠিক না বেঠিক? আরো জোরে হওয়া পড়বো। ভন্ড পীরে ভরে গিয়ে,
ইয়াবা ট্যাবলেট বাড়ি গিয়ে।
দুনু বাবা আঁরার সমাজর,
দুনু বাবা আঁরার সমাজর
কুয়াল দিয়ে
হাই। জামানা আগর মতো নাই, জামানা আগর মতো নাই।
হারাপ
হামত মানুষ ভরপুর, গান বাজানাত মানুষ ভরপুর, ইসলামিক অনুষ্ঠান নাই। জামানা আগর মতো নাই, জামানা আগর মতো নাই।
16 কোটি মুসলিম দেশে ইসকন এত সাহস কোথায় পাইছে? ঠিক না? কদিন আগে এক্কান ঘটনা, বেগ্গুন হয়তো জানন যারা নেটত আছন। ইসকনর আতত আঁরার অ্যাডভোকেট সাইফুল ভাই কি অইয়ে, হত্যা অইয়ে, হারার হারনে আজ আঁরা মুসলমান, আঁরা কি নামর মুসলমান নাকি হামর মুসলমান? অথচ বাংলাদেশত মানুষ আছে যে প্রায় 90%, ইহুদি খ্রিস্টান আছে 10%, এর ভিতরে আঁরা মাইর হাইদ্দে, ঠিক না বেঠিক? যেইক্কা যাইক্কা আঁরা মাইর হাই। আজ ফিলিস্তিন বুলি হন, পাকিস্তান বুলি হন, আর দিল্লি বুলি হন, বেগ্গুন আঁরা এহন কি হাইদ্দে? কি আঁরার ইমান নাই দে এহন, ইমান মজবুত নাই, ঠিক না বেঠিক? 16 কোটি মুসলিম দেশে ইসকন সাহস কোথায় পাইছে?
16 কোটি মানুষ দেশে
ইসকন সাহস
কোথায় পাইছে?
ইসকনর আতত আঁরার মুসলমান হত্যা অদ্দে ভাই।
জামানা আগর মতো নাই, জামানা আগর মতো নাই।
হারাপ
হামত মানুষ ভরপুর, গান বাজানাত মানুষ ভরপুর, ইসলামিক অনুষ্ঠান নাই। জামানা আগর মতো নাই, জামানা আগর মতো নাই।
গান বাজনা যারা গরে, দুঃখ কিন্তু তারার উঅরে। গান
বাজনা যারা গরে,
বিয়ার অনুষ্ঠানত গান বাজানা,
বিয়ার অনুষ্ঠানত গান বাজানা,
কেল্লা গরর হায়।
জামানা আগর মতো নাই, জামানা আগর মতো নাই।
সাতুয়ানত
মানুষ ভরপুর,
সাতুয়ানত
মানুষ ভরপুর,
ইসলামিক অনুষ্ঠান নাই।
জামানা আগর মতো নাই, জামানা আগর মতো নাই,
জামানা আগর মতো নাই।